নমস্কার বন্ধুরা, Basanar Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি tomator sos বানাবো। এই দেখুন বন্ধুরা, কি লাল লাল, কি সুন্দর দেখতে। এই টমেটোগুলো দিয়ে আমি সস বানাবো ঘরোয়া পদ্ধতিতে। ঘরের সব কিছু দিয়েই বানাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আজকে আমার হাওয়া দিচ্ছে। আমি জল দিয়ে দিলাম অল্প করে, আর জলটা গরম হোক, আমি টমেটোটা কেটে নিচ্ছি। এবার আমি এই গরম জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিচ্ছি কটা কাঁচা Longka, স্বাদ মতন লবণ, দিয়ে দেবো piyaj আর rosun দিয়ে আমি অল্প একটু নাড়া দিই। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়ে দেবো। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হলে তারপরে এটাকে ছেঁকে নিতে হবে। ঢেলে নিলাম। ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা গ্লাস দিয়ে ঘষে নিচ্ছি। দাঁড়াও, বাকিটা একটু কড়ার মধ্যে দিয়ে নিই। বাকিটা কড়ার মধ্যে ঢেলে দিলাম। এবার তুমি একটু ঘষো।
আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। এবার জাল দিয়ে এটাকে নাড়ব। বন্ধুরা, এই যে আমার একদম রেডি সব। প্রথমে তো আগে কড়াইতে দিয়েছি, আর এই বাকিটা কড়াইতে দিয়ে দিচ্ছি। মিশাবো, সব দিতে থাকবো।
কি সুন্দর লাগছে কালারটা দেখতে।
এবার আমি kashmiri longka গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই 2 চামচের মতন। আর 2 চামচের মতন আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো আমি খাবার সোডা। একটু দেবো,
আর একটু, ব্যাস ব্যাস ব্যাস।
এবার আমি খাবার সোডা দিয়ে দিলাম 1 চামচের থেকে কম,
ছোট চামচের 1 চামচ।
হ্যাঁ। বন্ধুরা, আমি না ভালো করে কথা বলতে পারি না, তোমরা মনে কিছু করো টরো না। conflower একটু ঠান্ডা জলে গুলায় নেব। এখানেও 2 চামচের মতন আছে। এবার আমি দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো, এই 1 চামচ, 2 চামচ, 3 চামচ, এই 4 চামচ। একটা lebu দিয়ে দেবো, মানে গোটা একটা lebu দেবো, পাতি lebu। আর 2 মুটকি viniger। এটাকে আর অনেকটা ঘন করে নিতে হবে। মানে এটা তো আছে, আরো ঘন হবে, তখন মনে হবে যে হয়ে গেছে। সেটা ফুটতে থাকুক। এই যে বন্ধুরা, আমার সস হয়ে গেছে। এই দেখো, এরকম টাইপের হবে। আর আমি সসটা নামাইনি। রেসিপি কেমন লাগলো বন্ধুরা বলো। নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।